Assalamualaikum viewers, আমি ফৌজিয়া শারমিন চলে আসলাম Falak Angel YouTube channel থেকে। তো ভিউয়ার্স, প্রথমেই সব নেম বলে দিচ্ছি, সুবর্ণা শাড়িজে চলে এসেছি এবং ঠিকানাটা বলে দিচ্ছি 2/41 কর্ণফুলী গার্ডেন সিটি মার্কেটে রয়েছে, দ্বিতীয় তলায়, 109 কাকরাইল রোড, ঢাকা 1000। ফোন নাম্বার রয়েছে, মোবাইল নাম্বার আপনারা সংযোগ হয়ে অর্ডার করে নিতে পারবেন, ইমো রয়েছে, তারপর এখানেও এই নাম্বারটাও রয়েছে, আপনারা যে কোনো একটা নাম্বারে কথা বলে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। অনলাইন নেওয়া যাবে। অনেক আপু কমেন্ট করে জিজ্ঞেস করবেন, প্রত্যেকটা দিন আমাকে কমেন্টে একটার কথার উত্তর এটা দিতেই হবে যে হ্যাঁ দেওয়া যাবে, কমেন্টে মানে এটা থাকবেই। তো ভিউয়ার্স, আপনারা অবশ্যই ভালো করে একটু বুঝে নেন, অনলাইন হোক বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোক বা কন্ডিশনের মাধ্যমে হোক, আপনারা যে আপুরা ঢাকার বাইরে রয়েছেন তারা এগুলো পারচেস করতে পারবেন। আশা করি <clears throat> যে আজকে শাড়ি কালেকশন দেখাবো আপনাদের পছন্দ হবে। তো আজকে খুবই সুন্দর সুন্দর রিজনেবল প্রাইসের মধ্যে কিছু শাড়ি কালেকশন দেখাবো পার্টি ওয়্যারের জন্য। নেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে এবং জর্জেট ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে। ফার্স্টে শুরু করছি নেট ফ্যাব্রিক্সের মধ্যে। তো আমরা কিছু ভাইয়া এই পিচ কালারটা আমরা ফার্স্টে থেকে শুরু করব। খুবই সুন্দর একটা কালার, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, ম্যাচিং সুতো এবং সিকোয়েন্সের কাজ থাকছে। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ। ওয়াও, খুবই নাইস, পার্টি ওয়্যারের জন্য পারফেক্টলি রয়েছে এই কাজটা থাকবে শাড়িটা।
কুচিটা কিন্তু গর্জিয়াস আছে।
তো কুচিটাও কিন্তু সাথে কিন্তু অনেক গর্জিয়াস থাকছে।
ওই যে নীল শাড়ির মধ্যে দেখেন তো একটু ভাইয়া, ওই অরেঞ্জ ব্ল্যাকটা দেখেন।
এই যে এটা হচ্ছে কুচির অংশটা, অসাধারণ। আচ্ছা, পুরোটা শাড়ি এইভাবে কুচিতে যাবে এবং বডিতে আঁচলে সেম গর্জিয়াস কাজ থাকছে।
আঁচলটা এটা
আর এটা হচ্ছে আঁচলের অংশ। আঁচলের অংশটা খুব ফ্লাওয়ার মানে ডিজাইনটা বড় করে তোলা হয়েছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মতো। আপনারা যদি শাটিন ফ্যাব্রিক্সের যে পেটিকোট এবং ব্লাউজ পিস হবে, তো ব্লাউজ পিস রয়েছে, আস্তর করা রয়েছে।
ব্লাউজ পিস তো অবশ্যই আছে, আস্তর করা ব্লাউজ আছে।
ওয়াও, জাস্ট আপনাদের নিবে আর সেলাই করতে দিয়ে দিবে। তো যাই হোক, এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা,
একদম উপরের দুইটা, হ্যাঁ ওই দুইটা, আর এই পাশে অরেঞ্জ উপরে, একদম উপরে, ওই উপরে,
এই যে দারুণ। তো প্রাইসটা আমরা বলে দিচ্ছি, প্রাইসটা হচ্ছে 1200 টাকা। অনলি ফর 1200 টাকা হলে এই পার্টি ওয়্যার শাড়িগুলো নিতে পারবেন। এটার মধ্যে কিছু ডিজাইন আছে, কালার আছে, আমি সেগুলো আপনার সামনে তুলে ধরছি। তো ফার্স্টে সি গ্রিন, এটাকে বলবে না কালারটা, সি গ্রিনই, সি গ্রিন কালারটা আসবে, সাথে কিন্তু গোল্ডেন টাচ থাকছে,
উপরের ব্লুটাও দেখেন, রয়্যাল ব্লুটা, হ্যাঁ নিয়ে
পাটটা মিনো ওয়ার্ক আছে,
পাটটায় মিনা ওয়ার্ক থাকছে, পুরোটা অল ওভার বডিতে কাজ আসবে, golden colour,
ভিতরে রেড ব্লুটাও দেখেন, এটা না, এটা না, ওই রেড ব্লুটাও দেখেন,
অল ওভার গর্জিয়াস কাজ থাকছে। লুক, নেট ফ্যাব্রিক্সের মধ্যে সুন্দর একটা কালার কম্বিনেশন
প্লাস ওই যে ক্রিম রেড আছে না ভাইয়া, ওইটাও নিয়ে, ক্রিম রেড,
ক্রিম রেড,
করা হয়েছে, মিনা ওয়ার্ক।
হ্যাঁ
বডিতে থাকবে এরকম, আর পুরো কুচিতে হাফ চলে আসবে, পুরো কুচিতে হাফ চলে আসবে,
হ্যাঁ ওই ক্রিম রেডটাও দিন।
কাজটা অল ওভারই আছে।
কাজ অল ওভারই থাকবে।
এই তো প্রাইসটা আসবে সেম 1200 টাকা। 1200 টাকা হলে এই শাড়ি নিতে পারবেন। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট নেবেন আর খুবই দ্রুত নেবেন। স্ক্রিনশট নিয়ে শপে এসে ভিজিট করতে পারেন বা ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, প্রথমে ভিডিওর প্রথমে এবং শেষে ফোন নাম্বার দিচ্ছি, সেই নাম্বারে অর্ডার করে নিতে পারেন। ঠিক আছে ভাই, আদার্স আমরা কালার আছে সেগুলো দেখবো।
নিচে যাই, কালার চেঞ্জিং দেখ।
একটু ডিপ কালারের মধ্যে দেখাচ্ছি, খুবই গর্জিয়াস সিকোয়েন্সের কাজ থাকছে, মাল্টি সুতোর ওয়ার্ক থাকছে। ওয়াও, খুবই সুন্দর, পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ থাকছে। এটা হচ্ছে আপনার আঁচলের অংশটা,
ওই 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 হ্যাঁ, ওই অরেঞ্জ কালার।
এটা হচ্ছে আঁচলের অংশটা। আপনারা যারা পার্টি ওয়ারের জন্য নিতে চাচ্ছেন নিতে পারেন। এবং সামনে কিন্তু ঈদ চলে এসেছে, বেশি দিন নেই।
কন্ট্রাস্ট করছে একসাথে ডিজাইনের সাথে অল ওভার ডিজাইনের সাথে মিলে।
তো শবে বরাতের পর আমরা নর্মালি অনেকেই কিন্তু শপিং অলরেডি ঈদের জন্য করা শুরু করেছে। প্রত্যেকটার মধ্যে ভাইয়া শাড়ি ব্লাউজ হবে, প্রত্যেকটার মধ্যেই থাকবে।
প্রত্যেকটা উইথ ব্লাউজ।
ব্লু যায় তো।
তো আমি একটু দেখবো আরো, যারা শবে বরাতের পর পর শপিং করে নিচ্ছেন তারা এরকম যদি শাড়ি পছন্দ হয়ে থাকে তারা অর্ডার করে নিতে পারেন বা শপে এসে ভিজিট করতে পারেন।
তার ভিতরে আরেকটা ম্যাজেন্টা কন্ট্রাস্ট আছে, এই কন্ট্রাস্ট সুন্দর।
ঠিক আছে ভাইয়া। তো একেবারে পেস্ট কালারের মধ্যে দেখাচ্ছি, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ
রেটটা খুলবো ম্যাডাম?
হ্যাঁ, খোলেন খোলেন।
থাকছে, সাথে স্টোন ওয়ার্ক, স্টোন থাকছে না পাল, পাল এবং সিকোয়েন্সের কাজ থাকছে।
জি, পাল।
আগে আমি আঁচল থেকে শুরু করি। আঁচলের অংশটা পুরোটা অল ওভার গর্জিয়াস কাজ থাকছে এবং যে কুচির অংশটা যাবে কুচিতে পুরোটা অল ওভার হাফ করে কাজ আসবে, পাল এবং সিকোয়েন্সের কাজ থাকছে এবং জরি সুতোর কাজ থাকছে, পুরোটা নেট
একই আর জাস্ট কালার চেঞ্জ।
কালারটা
ওই গ্রিনটাও একটু দেখাই।
ফ্যাব্রিক্সের মধ্যে।
ব্লাউজ পিস তো থাকছেই।
এটা একটু খুলবো, এই কন্ট্রাস্টটা ম্যাজেন্টার সাথে সবুজ কন্ট্রাস্ট,
আর ব্লাউজ পিস তো থাকছে, ব্লাউজেও কিন্তু কাজ থাকছে।
না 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 না, ওই কালার ভালো লাগে।
ওয়াও, হাতে এবং আপনার
পেছনে।
ওইখানে উপরে ব্ল্যাক ম্যাজেন্টা আছে।
পিছনে কাজ থাকছে।
এটা খুলবো
প্রাইসটা আসবে 1200 টাকা।
না, ওই উপরে ব্ল্যাক ম্যাজেন্টা পরে।
পেস্টের ভিতরে।
ও, এটা 50-50 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এটা হচ্ছে আপনার হাফ নেট এবং হাফ শিফনের মধ্যে থাকছে।
আমার এখানে শাড়িটা
তো ফার্স্টে কি নেট না শিফন?
আর নিচে আপনার নেট থাকবে, উপরে আপনার শিফন,
কয়েকবার।
এটা ম্যাডাম, এটা
আচ্ছা আচ্ছা, উপরে শিফন নিচে নেট।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে এখানে যে আমি অংশটা দেখাচ্ছি এটা হচ্ছে শিফন ফ্যাব্রিক্সের মধ্যে, আর নিচেটা হচ্ছে এটা হচ্ছে নেট ফ্যাব্রিক্সের মধ্যে। কালার কম্বিনেশন অনেক নাইস করা হয়েছে এবং সাদা ওয়ার্কটা করা হয়েছে, স্টোন ওয়ার্ক থাকছে,
এটা কোনো রেড আছে, রেড রেড ব্ল্যাক আছে, রেডটা খুলবো,
সিলভার কাজ।
সিলভার কাজ করা হয়েছে।
রেডটা খুলবো সুন্দর।
পুরোটা শাড়ি কিন্তু এভাবে গর্জিয়াস থাকবে, বাকিটা যে নিচে কুচিটা থাকবে অল ওভার কাজ থাকছে।
শাড়ি কে পরবে? আপনার তো কোনো কালার বাদে না, তো এটা চোদ্দ বেশি। এটা একটু ডিসপ্লে করে পাশে।
আর ব্লাউজের কাজ থাকছে ভাইয়া,
রেডটা করলাম, অনেক সুন্দর শাড়ি, রেডটা অনেক সুন্দর।
হ্যাঁ, ব্লাউজ পিস আপনার পাড় দেওয়া আছে, এটা হচ্ছে
ওই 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 যে ওইখানে
ব্লাউজ
প্লাস পিসের কাজ আছে।
ব্লু আছে একটা।
পিসেও কাজ আছে এবং
ব্লাউজ পিস কিন্তু শিফনের।
ফুল শিফনের থাকছে ব্লাউজ পিসটা।
গ্রিনটা বা ম্যাজেন্টা ইয়ে মিষ্টি কালার,
এটা হচ্ছে হাতার অংশটা আর এটা হচ্ছে ব্যাক পার্টের জন্য।
আপনি ওই যে ওইখানে ওই যে একটা আছে গ্রিন আর একটা আছে ব্লু, দুইটারও।
প্রাইসটা পড়বে 1200 টাকা। যারাই যে কালারটাই পছন্দ হয়েছে ভিডিওর মাঝখানে স্ক্রিনশট নিয়ে শপে অর্ডার করে দিবেন বা
এটা কত বলছো ম্যাডাম?
হ্যাঁ হ্যাঁ, পরপর দুইটা।
শপে চলে আসবেন। আচ্ছা,
স্বপ্নের একটা কালার ব্ল্যাক।
নিচের না, উপরের দুইটা।
হ্যাঁ, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার যে কোনো আপুর পছন্দ হয়ে থাকে, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, রয়্যাল কালার বলা যায়।
হ্যাঁ হ্যাঁ, এই হ্যাঁ, অ্যাশটাও, অ্যাশ নাই এটার মধ্যে।
<laughs> এটা হচ্ছে ব্ল্যাক কালারের সাথে অনেক সুন্দর কালার কম্বিনেশন করা হয়েছে।
অন্য ডিজাইন আছে, এই যে ডিজাইন চড়া পায়ের,
আর যেহেতু ঈদ সামনে রয়েছে, আপনারা ঈদ পারপাস এরকম ডিজাইন কালেকশনগুলো নিতে পারেন এবং রয়েছে কাউকে গিফট
নিয়ে এসো, নিয়ে একটা নিব, যেটা
এটার ভিতরে দুইটা কালার আছে চড়া পায়ের।
করতে চাইলে সেই অপশন সেই হিসেবেও করতে পারেন।
এটা কিন্তু চিগড়ি নেওয়া আছে,
সাথে কিন্তু এখানে সিকোয়েন্স থাকছে, সিকোয়েন্স
চিগড়ি সুন্দর,
আমার বললে ভালো লাগতো।
মিনা ওয়ার্ক এবং সিকোয়েন্সের কাজ থাকছে। প্রাইসটা পড়বে 1200 টাকা। তো ভিউয়ার্স, এত সুন্দর শাড়ি নিতে হলে আপনাদের শপে এসে ভিজিট করতে হবে বা ফোন নাম্বার লাগবে।
না, এই কালারটা সুন্দর, ভালো লাগে না। এই সমস্ত কালার একটু বয়স্ক মেয়েরা পরে ভালো লাগে।
আমি কার্ডটা শো করে দিচ্ছি, আশা করি পছন্দ হবে।
হ্যাঁ হ্যাঁ,
স্ক্রিনশট নিয়ে শপে এসে পড়বেন।
সেম না,
আশা করি ভিডিওটা ভালো লেগেছে।
গ্রিনটা
ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনটা দিয়ে রাখবেন।
খুব সুন্দর একটা শাড়ি।
আল্লাহ হাফেজ।
ধরো এটা।